তৃতীয় স্থান অধিকার করেছে পুষ্পিতা বাসুরি, বীরভূমের the integrated government স্কুলের ছাত্রী। আমরা শুনে নেব, আমরা দেখব যে কি চলছে, কি বলছে পুষ্পিতা। আচ্ছা, পুষ্পিতা আমাদের সঙ্গে রয়েছে। পুষ্পিতা, প্রথমেই তোমাকে অনেক অভিনন্দন। কেমন লাগছে এই রেজাল্ট? কি তোমার কাছে একদম এক্সপেক্টেড ছিল?
এতটা মানে এক্সপেক্ট করিনি যে থার্ড পজিশন আসবে, ভালো হবে এটা মানে আশা ছিল, কিন্তু এতটা হবে মানে ভাবতে পারিনি।
কি হতে চাও পুষ্পিতা?
আমি ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়তে চাই এবং ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাওয়ার।
পুষ্পিতা, কতক্ষণ পড়াশোনা চলতো সারাদিনে?
সারাদিনে স্কুল বাদে দশ ঘন্টা হতো।
স্কুল বাদে দশ ঘন্টা পড়াশোনা, এই পড়াশোনার পাশাপাশি আর অন্য কিছু কি চলে? অন্য কোনো কিছু কি করতে ভাল লাগে অবসর সময়ে পুষ্পিতা?
হ্যাঁ, ভালো লাগে, গল্প বই পড়াটা আমার হবি।
আজকে বাবা মা কি বলছে এই রেজাল্টের পর, কতটা খুশি তারা?
বাবা মা খুবই খুশি।
আর
পুষ্পিতা, তুমি যদি আমাদের একটু দর্শকদের দিকে তাকিয়ে কথা বলো। বাবা মা কি বলছেন, বাড়ির পরিবার পরিজন যারা রয়েছেন তারা কি বলছেন, তারা কতটা খুশি পুষ্পিতা?
তারা খুবই খুশি, মানে মানে বাবা মার মানে এতটা মানে মানে ভাবেনি যে এতটা হবে।
আজকে তো তাহলে দারুণ খাওয়া দাওয়া, কিছু বায়না করেছো বাবা মার কাছে? কি চাই এত সুন্দর রেজাল্টের পর, বা কি খেতে ভালোবাসো তুমি? সবকিছু জানতে চাইবো তোমার কাছ থেকে।
এখন এখনো এখনো সেই বায়না করার সময়টাই পাইনি, মানে পাওয়ার খবর পাওয়ার পর থেকেই মানে মানে সময়টা ঠিক অভাব হয়ে গেছে।
মানে শুভেচ্ছার বন্যা বয়ে যাচ্ছে আর কি। আসলে এই মুহূর্তে পুষ্পিতা, যারা তোমাকে দেখছেন Zee চব্বিশ ঘন্টায়, এনাদের মধ্যে অনেকেই আছে যারা খুব ছোট ছোট মানুষ, যারা তোমাকে দেখে অনুপ্রাণিত হচ্ছে এই মুহূর্তে এবং তোমার মতো এরকমই তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকে তারাও কৃতি হতে চান, তাদের জন্য কিছু বলবে তুমি?
হ্যাঁ আম, আমি মানে উম, আমার সবথেকে বড় কথা মানে যেটা আহ, চ- সচরাচর শোনা যায় না, মানে আমার আহ, কোনো টিউশন ছিল না এবং আমার পুরোটাই আহ, মানে আমার নিজে এবং আমার মা বাবা এবং আমার স্কুলের টিচার, আমার মায়ের স্কুলের টিচাররা হেল্প মানে হেল্প করেছিলেন বলেই আমার আজকে এরকম হয়েছে। এবং তাছাড়াও আহ, যেখানে মক টেস্ট দিয়েছিলাম ওখানকার টিচাররাও খুব হেল্প করেছিল প্রয়াসে। আহ, তো আমি বলতে চাই যে যদি ঠিকঠাকভাবে আহ, আম, প্রস্তুতি করা যায়, প্রিপারেশন করা যায়, সব সাবজেক্টকে খুঁটিয়ে পড়া যায়, তাহলে রেজাল্ট অবশ্যই ভালো হবে।
পুষ্পিতা, তোমার পছন্দের সাবজেক্ট কি?
আহ, এতদিন পর্যন্ত মানে আমার আমার কোনো সাবজেক্টকেই মানে ঠিক আহ, খারাপ লাগতো না, মানে আমার সব সাবজেক্টই প্রিয়, তার মধ্যে ম্যাথসটা একটু বেশি ভালো লাগে।
একটু বেশি ভালো লাগে। আর সায়েন্স নিয়েই তো এগোতে চাও বললে,
হ্যাঁ।
এখনো পর্যন্ত মাথায় কিছু রয়েছে? যদিও সেটা উচ্চ মাধ্যমিক পর বা টুয়েলভের পরেই সাধারণত ঠিক করে স্টুডেন্টসরা যে কি স্ট্রিম নিয়ে তারা পড়বেন, এরকম কোনো ছবি তোমার মাথায় এই মুহূর্তে স্পষ্ট রয়েছে যে বড় হয়ে তুমি কোন পথে এগোতে চাও, কি হতে চাও?
হ্যাঁ। আহ, এখন আহ, এখন এ, মানে ইলেভেন টুয়েলভে সায়েন্সটাকে খুব ভালোভাবে রেডি করতে চাই এবং তারপর আহ, বিভিন্ন এন্ট্রান্স এক্সামে মানে বসার ইচ্ছা আছে।
দাদা, লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে।
এন্ট্রান্স এক্সামে বসবে মানে শুধুমাত্র কি ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এরকম এই এন্ট্রান্সের কথাই তুমি বলছো, নাকি সাধারণত আমরা দেখি যে অনেকে রিসার্চ করে, তুমি রিসার্চের পথেও যেতে চাইছো?
হ্যাঁ।
মানে কি কি অপশনস তুমি খুলে রেখেছো নিজের ফিউচারের জন্য?
আহ, মানে ওই মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, রিসার্চ সবগুলোই মানে একবার মানে ট্রাই করতে চাই। ইচ্ছা মানে যেদিকে আছে সেদিকেই যে সবসময় আমি সাকসেসফুল হব এরকম নাও হতে পারে, তাই আহ, মানে মানে আহ, মানে প্রিপেয়ার থাকতে চাই নিজে।
আরও একবার তোমাকে অনেক অভিনন্দন আর অল the best তোমার ব্রাইটার ফিউচারের জন্য।
Thank you.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.